পাকিস্তানের নজর যখন ভারতে, জ্বলছে বালুচিস্তান। বুধবার সকালে বালুচিস্তানের খুজদার জেলায় একটি বাসে বিস্ফোরণ ঘটেছে। বিস্ফোরণে ৫ জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে ৪ শিশুও রয়েছে। আহত প্রায় ৪০ জন, যাদের মধ্যে অধিকাংশই স্কুল পড়ুয়া। কিভাবে হামলা? বুধবার সকালে পড়ুয়াদের একটি বাসকে লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা চালানো হয়। স্থানীয় পুলিশের দাবি, প্রাথমিকভাবে ঘটনাটি আত্মঘাতী বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে। হামলার নেপথ্যে কারা রয়েছে তা এখনও জানা যায়নি। স্থানীয়দের দাবি, স্কুল বাসটি খুজদার 0 পয়েন্টে দাঁড়িয়েছিল। সে সময় আচমকা বিস্ফোরণটি ঘটে। আহতদের নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তদন্তের নির্দেশ দিয়েছেন। ঘটনার তীব্র নিন্দা করেছেন পাক স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। এটিকে একটি বর্বরোচিত ঘটনা বলে ব্যাখ্যা দিয়েছেন। অন্যদিকে পাকিস্তান অভিযোগ করে এই হামলায় মদদ দিয়েছে ভারত। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যা খারিজ করে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়েছে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
কেন অশান্ত বালুচিস্তান? অভিযোগ, গত কয়েক মাসে পাকিস্তানের পুলিশ এবং সেনাবাহিনীর ওপর একাধিকবার হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী Balochistan Liberation Army বা বিএলএ। অশান্ত বালুচিস্তান। ১২ই মার্চ ২০২৫ পাকিস্তানের ট্রেন হাইজ্যাক করে বিএলএ। ১৫৫ জনকে পণবন্দি করে তারা। পাক সেনার সঙ্গে গুলির লড়াইয়ে ২৭ জন আন্দোলনকারীর মৃত্যু হয়। ২৬শে এপ্রিল ২০২৫ কোয়েটায় আইইডি বিস্ফোরণে ১০ জন পাকিস্তানি সেনার মৃত্যু হয়। ১৮ই মে ২০২৫ জব্বর বাজারের কাছে বিস্ফোরণে মৃত ৪, আহত ২০। স্বাধীনতার পর থেকেই পাকিস্তান থেকে নিজেকে আলাদা প্রদেশ বলে ঘোষণা করতে চেয়েছে বালুচিস্তান। তাদের দাবি, পাকিস্তানি সেনার অত্যাচারে অত্যাচারিত বালুচবাসী। বালুচবাসীর আরও দাবি, পাক সেনার অত্যাচার মাত্রা ছাড়িয়েছে। খুন ধর্ষণের মতো ঘটনার শিকার তারা, যার প্রতিরোধ করছে বিএলএ সহ আরও কিছু অস্ত্রধারী সংগঠন।
मगर बलोच दुनिया को ये बताना चाहती है कि हम इसमें हिस्सेदार नहीं, हमारा इस्तेसाल हो रहा है, हमारे मर्ज़ी के ख़िलाफ़ सब कुछ हो रहा है और हम पे जुल्म हो रहा है। इसलिए हम अपने बसात के मुताबिक इसके सामने खड़े होंगे, इसको नहीं छोड़ेंगे।